ভাবলাম তোকে নিয়ে একটা লং ভিডিও বানিয়েই নিই। এরে শালবন, তোর মেজো যা তোকে ঠিকই বলেছিল, বুঝেছিস? তুই যে তোর মেজো জায়ের শাড়ি পরার যোগ্য না, একদম ঠিক বলেছে। তুই তো খা মা, তোকে তো এই বলেই সম্বোধন করা উচিত। সে একটা ভদ্রবাড়ির বউয়ের জামা কাপড় বা ভদ্রবাড়ির মেয়ের জামা কাপড় সে পরতে পারে না, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। সেকেন্ড হচ্ছে, তুই কি বলছিলিস যে আমার স্বামীকে আমি খুব, ওকে আমার প্রয়োজন এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছি, ও আমার ছাড়া চলতে পারবে না, ও রান্না করে খেতে পারে না। হ্যাঁ, তুই তোর বাড়িতে যেটুকু জায়গা ধরেছিস সেই 50 বছরে, হ্যাঁ, সেটা হচ্ছে কি কি বলছিলিস, আমার স্বামীকে আমি রান্না বান্না করে খাইয়ে পটিয়ে পাটিয়ে, হ্যাঁ, একদম অচল পয়সার মতন করে দিয়েছি। ও এক গ্লাস জল নিতে খেতে গেলেও আমাকে ওর প্রয়োজন হয়। তুই হয়ে গেছিস প্রয়োজন বলে জায়গাটা টিকিয়ে রেখেছিস। হ্যাঁ, আমার ক্ষেত্রে তো আর সেটা না। দেখেছিস, তুই নিজের চোখেই দেখেছিস। হ্যাঁ, বউকে মানানোর জন্য তিনবার লস্যি কিনতে যাই, বুঝেছিস? তোর মতন বেশি দিনের সংসার অবশ্য করিনি, খুব অল্প দিনেরই সংসার করেছি, সেইটুকু সংসার, ঠিক আছে? আর তোরা এত ভদ্র, এত কিছু, তোর বর কী করে? বউকে নাচিয়ে নাচিয়ে ইউটিউবে ল্যাংটা করে তার সেই পয়সায় সংসার চলে, আর তোর বরের হাত খরচা চলে। তাই না? অসভ্য বৃত্তি করাচ্ছে তোকে দিয়ে, এইসব নোংরা বৃত্তি প্রবৃত্তি রাখিস তোরা। শোন, এই যে ল্যাংটা হয়ে ভিডিও ছাড়ছিস, এইরকম করে সাবান ঘষে ঘষে ভিডিও ছাড়ছিস, হ্যাঁ, তারপরে ক্লিভেজ দেখিয়ে ভিডিও ছাড়ছিস, তোর বয়সের সঙ্গে এটা কি মানায়? তুই তো আমার বাবার থেকে বড়, মানে আমার বড় পিসির বয়সী, বলতে গেলে আমার ঠাকুমার সেম সেম বয়সী তুই। তোর দাঁত নড়ে গেছে, তোর কথা বললে মুখ দিয়ে থুতু আসছে, তুই চশমা ছাড়া এরকম করে দেখতে পাস না, হ্যাঁ, আর মুখে মেকআপ ঝাঁকিয়ে বসে পড়ছিস, কখনো মনে হচ্ছে 80 বছরের বুড়ি, আবার কখনো মনে হচ্ছে 50 বছরের গিন্নি। হ্যাঁ, আবার কখনো ছোটো ছোটো শর্ট ড্রেস পরে এমন মেকআপ চড়াচ্ছিস, মনে হচ্ছে যেন তোর 32 বছর বয়স, ঠিক আছে? তো যাই হোক, তুই এত 50 বছরেও তো আর নিজের জায়গাটা তৈরি করতে পারলি না, প্রয়োজন হয়ে রয়ে গেলি, প্রিয়জন হতে পারলি না। তোর মেয়েও তোকে সম্মান করে না। হ্যাঁ, আর তুই কী করিস? ইউটিউবে বরের ভালোবাসা দেখাতে আসিস। ধ্যাত তেরি, তুই তোর বরের ভালোবাসা তোর পকেটে রাখ। তোর বর তোকে কী ভালোবাসে তোর অন্তরঙ্গের কথা সব জেনে ফেলেছি, তুই আমায় নিজেই বলেছিস। সেই জন্য তুই দিল্লির ওই ছেলেটার সঙ্গে কন্টিনিউ কথা বলিস, হ্যাঁ, তোর ইঞ্জিনিয়ার বন্ধু, তাই না?
যাই হোক, তো শোন, আমার খাবরি কি খুলছিস খুলে ফেল। আর তোর খাবরি খোলা যদি শুরু করি না, তোর নামে মামলা হবে, কেস হবে, সব কিছু হবে। তুই জেনে বুঝে আমার ফোন থেকে অনেক কিছু ডিলিট করেছিস, কিন্তু এটা জানিস না যে আমার বরের ইমেল দিয়ে এটা করা রয়েছে। তো এটাই তোর বোকামি। আমার বরের ইমেল দিয়ে করা রয়েছে, তারক তারক নামে ইমেল করা রয়েছে, বুঝেছিস? আমার এই ফোনটা অনেক কিছু কেরামতি করেছে আমার বর, যেটা আমার এখান থেকে সব কিছু যাতে ওর নলেজ রাখতে পারে। তুই ভেবেছিস গাড়ির মধ্যে কটা ভিডিও ডিলিট করে দিয়ে তোর মতো নোংরা মেয়ে ছেলেকে সেই ভিডিওগুলো না আমি ইউটিউবে আনতে পারি। তোর নেচে নেচে গাড়িতে যাওয়া যে ভিডিওগুলো তুই ওঠার আগে ডিলিট করেছিস, বুঝেছিস? সেইগুলো আমি কিন্তু তোর এখনই ইউটিউবে আনতে পারি, কিন্তু আনবো না। তুই একটা নোংরা লেংটি মেয়ে তো, তোকে নিয়ে ভিডিও করার আমার কোনো ইচ্ছে নেই। আমার ডিপার্টমেন্টে, আমার বরের ডিপার্টমেন্টে সবাই বলছে স্যারগুলো যে এই নোংরা মেয়ে ছেলেকে ঘরের মধ্যে কেন তুলেছেন, যে এই টাইপের ভিডিও করে। তোর ভিডিওগুলো চুলচেরা বিশ্লেষণ করে সবাই দেখেছে, বুঝেছিস? তো আমার বর বলছে আমি তো আনিনি, আমার বউ অনেক রিকোয়েস্ট করেছে, তাই আমার বউয়ের কথাই এনেছি। ঠিক আছে, আমি প্রথম থেকেই এইসব তো পছন্দই করছি, মানে বলেই দিয়েছে যে আপনি একে নিলেন কি করে বাড়িতে, এরকম একটা অসভ্য একটা বুড়ির এরকম রুচি, তার এরকম ড্রেস বেশ, তার এরকম নাচন কুদন। হ্যাঁ, তো আমার বর একটা কথাই বলেছে যে আমার বউ খুব ইয়ে করে, ওর সাথে কথাবার্তা বলে, আসতে চাইছে তাই। কিন্তু তোর উদ্দেশ্য ছিল অন্য কিছু, বুঝলি salbon vlog? তোর উদ্দেশ্য ছিল এইখানে এসে সুন্দর করে সেজে গুজে ট্যাটু ব্যাটু করে আমার বরটাকে হাতিয়ে নেওয়া। সেটা তুই পূর্ণ হয়নি, প্রথম কথা। দ্বিতীয়, আমার ফ্ল্যাট হাতানোর তোর ধান্দা ছিল, সেটাও তুই ফেলিওর হয়ে গেছিস। তৃতীয় কথা, 3 লাখ টাকায় তোর ইউটিউব চ্যানেল বেচতে এসেছিলিস, সেটাও পারলি না। আর তুই যেটার জন্য এসেছিলিস সেটা সব থেকে যে তুই আমার সুখ, আমার সংসার, আমার ভালোবাসা, এটা তুই সহ্য করতে পারছিলি না। সেই জন্য কী করছিলিস, আমার বরকে আলাদাভাবে উস্কাচ্ছিলিস, আমাকে আলাদাভাবে উস্কাচ্ছিলিস। আমার দোষ গুণগুলো ওর কাছে বলছিস না, ওর দোষ গুণগুলো আমার কাছে বলছিস না। আমাকে উস্কে ওর সঙ্গে লড়াতে চাইছিস, ওকে উস্কে আমার সঙ্গে লড়াতে চাইছিস। এইটা করে তুই মিডিয়েটর হয়ে ছেলেটাকে হাত করে আমার সংসারে ঢুকতে চেয়েছিলিস। ডিপার্টমেন্টের সব লোক বলে দিয়েছে যে এ হচ্ছে, একে তাড়িয়ে এ ঢুকতে চাইছে। আমার বাড়িতে তুই আসার পরে যা অশান্তি হয়েছে না, জীবনে তা হয়নি, ঠিক আছে, জীবনে তা হয়নি। আর শোন, তুই এসছিলি আমার বরটাকে হাতিয়ে নিয়ে তুই এখানে থাকতে। তুই ভেবেছিস যে চাকরি করা লোক যাকে খুশি তাকেই রাখতে পারবে, এই কোয়ার্টারটা তো ওর, যাকে খুশি তাকে এনে রাখতে পারবে। তুই বুড়ো বরটাকে ছেড়ে দিয়ে এসে এখানে থাকবি, সাজুগুজু করবি, গোপালটাকে হাতে করে নিবি, কদিন পরে গোপালকে বিষ খাইয়ে মেরে দিবি, দিয়ে তুই একে নিয়ে থাকবি, এটা তুই ভেবেছিলি। কিন্তু তুই তো জানিস না ফৌজির নিয়মকানুন বা সরকারি চাকরির নিয়মকানুন।
যে আপনি ফ্যামিলি ছাড়া কাউকে লিভ, মানে এইভাবে বউ না থাকায় কাউকে রাখা যায় না। বউ থাকবে তখন কাউকে না কাউকে রাখতেই পারে, কিন্তু যার বউ থাকে, যার বিবাহিত, যার বউ থাকে না, তাকে ব্যাচেলরের মতো কাউকে এনে রাখতে দেবে না। এমনকি ওর তো নিজের রক্তের দিদি, তার তো বিয়ে হয়ে গেছে, তাকেও ও এনে রাখতে পারবে না, কারণ সে বিয়ে হওয়ার পরে সে পর হয়ে গেছে। তার ডিপার্টমেন্টের খাতায় তার কোনো আইডি নেই। আইডি আছে আমার শাশুড়ি মায়ের, আইডি আছে আমার আর আমার ছেলের। তুই সবসময় বলতিস না যে কোয়ার্টারটা তো ওর, কোয়ার্টারটা তো ওর। তোর সাজগোজ দেখে আমার সবাই আশপাশের লোক বলেছে যে এই বয়সে এই ধরনের সাজগোজ, ট্যাটু এসব কারা করে? এসব কোনো ভদ্র বাড়ির বউয়েরা, ভদ্র বাড়ির মেয়েরা কোনো দিন করে না। তুই যা করেছিস। আর তোর বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক, শোন, তুই এসব গাল গল্প দিতে আসবি না। হ্যাঁ, তুই কেস কামারি করা বাপের চাকরিটা হাতাতে চেয়েছিলিস। তোর বাপের চাকরিটা তোর ভাই নেবে না তো কি তুই বিবাহিত মেয়ে নিবি? বাপকে হাতে করে খুব দিমাগ লাগিয়েছিলি। জানবি, ধর্মের কল বাতাসে নড়ে। তোর ভাই মা সবাই ছিল ধর্মে, তুই ছিলি অধর্মে। হিসেব মতো তোর বাবা যদি চাকরি করে, সেই চাকরিটা পাওয়ার সম্পূর্ণ অধিকার তার ছেলের। তোর বিয়ে হয়ে গেছে, তুই একজনের স্ত্রী, আর তোর ভরণ পোষণ নেওয়ার জন্য তোর বর, তোর বর হচ্ছে, তুই তোর বরের যা কিছু আছে তুই তার অগ্রাধিকার, কিন্তু তোর বাপেরটা নয়। তোর বাপ যদি মনেও করে যে আমার চাকরিটা আমার মেয়ে করবে বা জামাই করবে, জীবনেও করতে পারবে না। একটা রাইট বলে ব্যাপার আছে, একটা ধর্ম ধর্মের ব্যাপার আছে। তুই মেয়ে, তোর বিয়ে হয়ে গেছে, তোর কর্তব্য শেষ হয়ে গেছে। কিন্তু তোর ভাই যে কিনা বাবা মায়ের একদম সন্তান বংশের, সে তো চাকরিটা নেবেই, কারণ তারও তো সংসার আছে, পরিবার আছে, তার বাবা তার জন্য কিছু না কিছু করে দিয়ে যাক, চাকরিটা তো সে পাবে, তাকেও তো সংসার করতে হবে, তাকে তো বউ বাচ্চা খাওয়াতে হবে। তোকে যেমন বিয়ে দিয়ে একটা কর্তব্য পালন করেছে, তার প্রতিও তো তোর বাবার একটা কোনো কর্তব্য থাকে। তুই রংভাবে লড়ে গেছিস উকিল ধরে, সেই জন্য তুই হেরে গেছিস। তুই অধর্মের জন্য লড়েছিস, ওরা ধর্মের জন্য লড়েছে। তুই বলছিস না চালাকি, চালাকি করে কেউ কোনোদিনও পার পায়নি। ভগবান কোনোদিন অধর্মকে সাথ দেয় না, বুঝেছিস? তুই বলছিলিস না যে আমার ছেলে মরে গেছে, আমি সব ফেলে দিয়েছি। তোর ছেলে মরে গেছে, তুই সব ঠাকুর ফেলে দিয়েছিস, কিন্তু কখনো নিজের কর্মফলকে দায়ী করিস কি যে কোথাও না কোথাও আমার কোনো খারাপ কর্ম আছে, সেই জন্যেই ভগবান আমাকে এটা দিচ্ছে? যাই হোক, তোর কাছে ঠাকুরের জ্ঞান মেরে লাভ নেই, তুই তো খা মা বাড়ির মেয়ে আর খা মা বাড়ির বউ, তো তোকে এইসব জ্ঞান মেরে কোনো আমার লাভ নেই, তোকে গান মারতেও চাই না। তুই যেমন আছিস তেমন থাক। আর ছিনালগিরি যত ভিডিও দিবি দে, তোকে আমি পপুলার করার দায়িত্বটা নিয়েই নিয়েছি রাজনৈতিক গ্রুপে, বুঝেছিস? যারা তোকে চেনে জানে, চিন্তা করে লাভ নেই। তোর গোষ্ঠীর ঠিকুঞ্জি নিয়ে নিয়েছি। তোর সজল কজল যাদেরকে ধরে এত এত গয়না করেছিস না, জানবি তোর একটা কিছুও থাকবে না। আর তোর মেয়েকে নিয়ে এত গর্ব করিস না, দেখিস আমাদের নামে যা মিথ্যে এলিগেশন দিয়েছিস, নিয়ে খেয়ে ব্যবহার করে। শোন, তুই যদি এই সত্যিকারের ধর্মের পথে থাকতিস তাহলে তুই আমার ভিডিও ডিলিট করতিস না, আমাকে কষ্ট করে ভিডিওগুলো বের করতে হতো না, আমাকে কষ্ট করে গিয়ে সমস্ত ভিডিও, সিসিটিভি ফুটেজ, সমস্ত খাওয়ার বিল নিয়ে আসতে হতো না, তাই না? শোন, অনেক কিছুই তুই চেয়েছিলিস আমার ছেলেটাকে সম্পূর্ণভাবে মেরে ফেলতে, এটাই তোর আইডিয়া ছিল যে তুই নিজে জীবনে ছেলের শোক পেয়েছিস, তুই আমাকেও সেটা দিতে চেয়েছিলিস, বুঝেছিস? তোর মতো মেয়েরা জীবনে সুখী হতে পারে না। তোর মতো মেয়েরা যতই স্বামীকে নিয়ে ক্যামেরার সামনে আসুক, ভালো ভাব দেখাক, তোর ভিতরে যেমন তুই আগুনের মতো অন্তর্শিলায় জ্বলছিস, ওই রকমই জ্বলতে থাকবি, বুঝেছিস? ওই রকমই জ্বলতে থাকবি, কারণ একটা নারী হয়ে তুই নারীর সুখ সহ্য করতে পারিস না, বুঝেছিস? তুই এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই আমার বরকে কি বলছিলিস যে আমাকে নিয়ে নাকি ওর সুখ হবে না? হ্যাঁ, তো আমাকে নিয়ে সুখ হবে না, তোকে নিয়ে হবে? তাহলে আয়, আয় না, তোকে সব দিয়ে যাবো, আয় আয়, তোকে সব দিয়ে যাবো, তুই থাকবি, তোকে নিয়ে সুখ হবে, চলে আয়, তুই বুড়ো বরটাকে ছেড়ে দে। এই উদ্দেশ্যটাতে তুই অনেক কটা উদ্দেশ্যে তুই আমার বাড়ি এসেছিলি। এক, আমার ছেলেটাকে মেরে দেওয়ার উদ্দেশ্যে, যে তুই একটা ছেলের শোক পেয়েছিস, সেই হিংসাবশত তুই আমাকেও শোক দিতে চেয়েছিলিস। দুই হচ্ছে যে আমার স্বামীটাকে কেড়ে নিতিস গোপালকে অস্ত্র করে, হ্যাঁ আমার গোপালকে খুব ভালোবাসে, তাহলে বউকে তাড়াই, বাচ্চা দেখার লোক পেয়ে গেছি। হ্যাঁ, আর খুব কাজের অ্যাক্টিভিটিস দেখাচ্ছিলি, দেখো আমি কত কর্মী। শোন, তোর চালাকি, তোর সব কিছু না আমার মাথায় নেই, কিন্তু অফিস ডিপার্টমেন্টের লোকেরা সবাই ধরে নিয়েছে, বুঝেছিস তো? বোকা আমি হতে পারি রে সরল মনে, কিন্তু ডিপার্টমেন্টের লোকেদের মাথা আছে, বুঝেছিস? বুঝেছিস? তুই যাই কিছু বল, আমার মাথায় নেই, আমি সরলভাবে নিয়েছি তোকে, কিন্তু ডিপার্টমেন্টের লোকরা তোকে সরলভাবে নেয়নি। তুই পুরো ছলা কলায় এসেছিলি, 3 লাখ টাকায় তোর লেংটি চ্যানেল বেচতে এসেছিলি আমাকে। তো তোকে যারা দেখে তারা হচ্ছে তোকে ল্যাংটা অবস্থায় দেখতে অভ্যস্ত, আর আমি তো ল্যাংটা ভিডিও দিতে পারবো না, তাহলে তারা আমাকে দেখবে না। তোর ল্যাংটা ভিডিও, তোর ক্লিভেজ ভিডিও, তোর পেট দেখানো ভিডিও, তোর সাবান মাখা ভিডিও, তোর গামছা পরা ভিডিও, তোর স্নানের ভিডিও। শোন, তুই যে একটা নারী, তোর একটা লজ্জা থাকা উচিত। তুই যদি সত্যি টাকার জন্য তুই কত নিচে নামতে পারিস। তুই গামছা পরে তুই ভিডিও দিচ্ছিস, হ্যাঁ? ছি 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 ছি। আগে তো ভেবেছিলাম তোর হয়তো কোথাও না কোথাও কষ্ট আছে, খেতে পাবি না বা মেয়েটাকে পড়াতে পারবি না, কিন্তু না, তোর সেটা নয়, তোর স্বভাব। পরে তোর যা বায়োডাটা নিলাম, সজল কজল, হ্যাঁ, তোর যা কীর্তি আর খামারি শুনলাম। শোন, যেদিন মনে করবো না, এই পুরো মেদিনীপুরের সব মহিলাদের নিয়ে গিয়ে না তোর ওইখানে পা ছাড়ে মেরে তোর চুলের মুঠি ছিঁড়ে দিয়ে আসবো, বুঝেছিস? একদম যদি কোনো অসামাজিক কাজ করেছিস, বিচারটা আমরাই করে দেবো। এই সজল কজল ধরে ন্যাংটামি করবি না, তোর ন্যাংটামি ছাড়িয়ে দেবো। তোর বর ওই সজল কজল ধরেই এখন তৃণমূলের দালালি, তৃণমূলের সজল কজল ধরেই এখন তোর বর ওই যে দালালি করছে জমি জায়গার, তাই না? তোর ল্যাংটাগিরি একবারে কাটি দিয়ে আসবো তোর বাড়ি গিয়ে, তোকে আমি ওয়ার্নিং দিয়ে দিলাম, বুঝেছিস? তোর গোষ্ঠীর খবর নিয়ে নিয়েছি, বুঝেছিস? যদি ভদ্রতা চাস, ভদ্রভাবে থাকতে চাস, ভদ্রভাবে থাক। আমি ভালো তো ভালো, তুই শুধু আমার ভালো নরম রূপটাই দেখেছিস, আমি যে ভেতর থেকে তুই বুঝতেই পারিসনি, বুঝেছিস? তুই বুঝতেই পারিসনি যে আমি রাজনৈতিক কোন জায়গাটায় ছিলাম আর আমি মানুষকে কতটা বুঝতে পারি, তুই সেটা বুঝতেই পারিসনি। হ্যাঁ, তোকে সরলতার সঙ্গেই নিয়েছিলাম, এতটুকুও মনে ডাউট রাখিনি। আমি একটা রাজনৈতিক মানুষ তো, আমি যে কোনো মানুষকে দেখলে বিশ্বাস আছে কিন্তু সন্দেহ রাখি, কিন্তু তোকে আমি একটুও সন্দেহের খাতায় রাখিনি। এটাই আমার সবথেকে বড় ভুল ছিল। আর সেই জন্য আমার বাড়ির সমস্ত কিছু চুরি করে নিয়েছিস, সেই জন্য আমার ছেলেকে তুই সার্ফ খাওয়াতে পেরেছিস, পায়খানা ধরাতে পেরেছিস, বুঝেছিস? এটাই আমার ভুল ছিল, তোকে আমি এক ফোঁটাও সন্দেহের খাতায় রাখিনি, এটাই আমার জীবনের চরম ভুল। যাই হোক, তুই আমাকে জীবনে একটা শিক্ষা দিয়ে গেছিস যে পর কোনো দিন আপন হয় না, আর পরকে কোনো দিন এক্কেবারে অন্ধবিশ্বাস করা যায় না। তুই আমার জীবনে একটা পার্ট। দেখ, মানুষ যখন ঠকে, মানুষ যখন শিক্ষা নেয়, আমি তো তোর কাছে ঠকেছি, প্রতারিত হয়েছি, তুই আমার বাড়ি থেকে চুরি করেছিস, সোনা গয়না জামা কাপড় হাবি জাবি সব কিছু, এমনকি লাইটগুলো পর্যন্ত চুরি করে নিয়ে গেছিস। যাকে হয়তো দিয়েছিস দিল্লির বন্ধুর সঙ্গে দেখা করে, সে কথা বাদ দে। তো কথাটা হচ্ছে এটা, হয়তো তোর দিল্লির বন্ধুকে ডেকে দিয়ে এসেছিস, নাহলে তো বঙের বাড়িতে রেখেছিস, বং কলকাতার বাড়িতে। ও তুই আর ও তো একই ক্যাটাগরির, মানে কি বলবো আর, ল্যাংটা হওয়া পার্টি। টাকার জন্য তোরা ল্যাংটাও হতে পারিস, ফুটোও দেখাতে পারিস, তোদের সব আছে, তোদের এইগুলো তোদের চর্যায় আছে, তোদের রক্তে আছে। আর তোর বাপের বাড়ি নিশ্চয়ই ভদ্র, সেই জন্য তোর সাথে কেউ সম্পর্ক রাখেনি, বুঝেছিস? যাই হোক, এত কথা বলতে পারবো না। তোর লেংটি চ্যানেলটা 3 লাখ টাকায় বিক্রি করবি বলেছিলিস আমাকে, যে বং কলকাতা 3 লাখ টাকায় কিনবো বলেছে, তুই তাহলে নিয়ে নে, তোকে দেবো, তুই যা দিবি দিবি। তুই যদি আমাকে ফ্রিতেও দিয়ে যেতিস, তোর ওই চ্যানেল আমি নেবো না। আর তোকে নিয়ে ভিডিও করার আমার কোনো শখ নেই, শখ ছিল না। তুই দেখেছিস ভিডিওর প্রতি আমার কোনো ক্রেজ নেই, বুঝেছিস? আমাকে ভগবান যেটুকু দিয়েছে, ডাল ভাত নুন ভাত খেয়ে আমার দিন চলে যায়। গর্ব করবো না তোর মতো না কেএফসিতে খাই, বিরিয়ানি খাই, এই খাই, তোর মতন আমরা খাই না। আমরা গরিব মানুষ, ডাল ভাত খাই, এটুকুই, বেশি কিছু নেই, অহংকারের কিছু নেই। তুই যেমন বলছিস না আমি কেএফসিতে খাই, আমি এই খাই, আমি ওই খাই, আমি এই বিরিয়ানি যাই, শোন, কাপড় খোলা পয়সায় এরকম ফুটুনি মারা তোর মতন অনেক পাবলিক আছে।
তোর মতন কিছু আছে, সবাই নয়, কিছু আছে। তো শোন, আমি ডাল ভাত খাবো, নুন ভাত খাবো, নিজের পয়সায় খাবো, সৎ পয়সায় খাবো। হ্যাঁ, ওই শরীর দেখিয়ে ল্যাংটামি করা বাপের পয়সায় আমি খাবো না, বুঝেছিস? তোর মতন কেএফসি খাওয়ার আমার কোনো দিন দরকার নেই। আমি ডাল ভাত খেয়েই ভালো আছি, তোর মতন ফুটনি মারার আমার দরকার নেই, আমি এটাতেই ভালো আছি। এই রাত্রি 1:30টার সময় ভিডিও করতে এলাম। ভিডিওটা করার ইচ্ছে ছিল না, কিন্তু তোর এই লেংটি নাচ দেখলেই আমার মাথায় মাঝে মাঝে এই কথাগুলো খেলে, আর তখনই আমি ভিডিও নিয়ে বসে পড়ি। তোর সম্বন্ধে ভাবি কিছু বলবো না, হ্যাঁ, কিন্তু তুই যে আমার লেজে কামড়ে রেখেছিস, সেটা হচ্ছে যে মিথ্যা মিথ্যিভাবে তুই আমাকে ব্লেম করেছিস, মিথ্যা মিথ্যিভাবে আমাকে, আমার স্বামীকে ব্লেম করেছিস। তোকে ছাড়বো কী করে রে? হ্যাঁ, তোকে তো যেদিন খুশি মনে করতে পারি, তোকে তো উড়িষ্যার কোর্টে আমি ঘষতে পারি, সেই প্রমাণগুলো রেখেছি। যেদিন খুশি মনে করবো তোকে, সেই দিন আমি তোর উড়িষ্যার কোর্টে তোকেও ঘষবো, তোর মেয়েকেও ঘষবো, আর তোর বরকেও ঘষবো, রগড়ে দেবো একদম। খুব সাবধান হয়ে যা। কিছু মানুষকে আমরা ক্ষমাও করে দিয়েছি, অন্যায় করেছে, স্বীকার করেছে, শাসন করেছি, ক্ষমাও করে দিয়েছি। কিন্তু তুই ল্যাংটি বুড়ি অন্যায় করবি আর ক্ষমাও চাইবি না, ল্যাংটাগিরি করবি। শোন, মেদিনীপুরে যদি মহিলা সংগঠন ডাকি না, তোর এই সজল কজলের জন্যই না তোর চুলের মুঠি ধরে পাড়ি পাড়ি করে ছিঁড়ে ছিঁড়ে তোকে থানায় নিয়ে যাব, বুঝেছিস তো? পাবলিক লাগলে বাপ লাগে, এটা মনে রাখিস। পাবলিক লাগলে বাপ লাগে, এটা মনে করেছিস তুই? জানিস তো তুই সজলের সংসারটা নষ্ট করছিস। নোংরা মেয়ে ছেলে, শালা কথা বলতে গেলে মুখ দিয়ে থুতু বেরোয়। আর দামড়ি তুই শালা আমার বাপের থেকেও বড়, শালা দাঁত কটা নড়ে গেছে, নরম মাংস ছাড়া খেতে পারিস না। আর বড় বড় কথা, ফল গাল ভরে ভরে খেলি, মাংস গাল ভরে ভরে খেলি, জামা কাপড় শপিং মলে দু মুঠে কিনলি, তারপরে খাবার দাবার, কাজু বাদাম, এই সে সাবান, শ্যাম্পু, তেল সব কিছু নিয়ে গেলি। নিয়ে গিয়ে যে বসে বসে বদনাম, দেখো আমাকে কি করেছে। শোন, মিথ্যা ব্লেম যদি করে থাকিস, ওই মেয়ে তোর, তুই মেয়ে তোর থাকবে না। মিথ্যা যদি ব্লেম করে থাকিস, দেখো আমাকে ঝাঁটা দিয়ে মেরেছে, এই কথাগুলো যদি মিথ্যা হয়ে থাকে, তাহলে দেখিস তোর মেয়েকে তুই কিন্তু পাবি না। আমি এটা ভগবানের উপরে বিচারটা দিলাম, ভগবানের উপরে বিচার দিলাম। মিথ্যা ব্লেমগুলো যেভাবে করেছিস, আমাদেরকে কি বলে পালিয়ে গেলি যে টিকিট করো, আমরা চলে আসবো, আমি যাই, তারপরে টিকিট করবে, কবে আসবো বলে দেবো, মিথ্যা কথা বলে বেরিয়ে গেছিস। তাতেও ঠিক আছে, তুই আসবি কি আসবি না, তোর ভালো লাগলে থাকবি, না থাকলে।
বুধবার টিকিট কেটে রেখেছি তো, বুধবার টিকিটটা কেটে রাখো, আমি আসছি।
কেটেছিলে?
হুম।
দিয়ে আবার ক্যান্সেল করিস?
না, ক্যান্সেল কোথায় করেছি? তো আসিনি।
ও।
টিকিট আমার কাছে এখনও আছে।
ও, টিকিটটা এখান থেকে তো বললো যে করে রাখো।
হুম।
হ্যাঁ, টিকিটটা আছে তো, প্রমাণগুলো আছে তো।
করে রেখেছি। হুম।
যাই হোক, তা আমাকে কষ্ট করে ভিডিওগুলো বের করালি, ডিলিট করে দিয়েছিলিস, কিন্তু তুই জানিস না এই ফোনটা আমাকে আমার বর দিয়েছে, আর ও একটা পুলিশের লোক। আমি কি করছি এই ফোনটা দিয়ে না করছি ও প্রমাণ রাখার জন্য সব কিছু ভাগ্যিস রেখেছিল, আমি জানতাম না। ভাগ্যিস এটা ও কানেক্টিং করে রেখেছিল কীভাবে, পুলিশি ওদের বুদ্ধি আমি তো জানি না। ভাগ্যিস ওই ভিডিওগুলো আমি আবার রিকভারি ওই করে এনেছে। আমি নিজেও জানি না যে ও আমার ফোনে এত সব কেরাসাতি মানে কারচুপি করে রেখেছে। আমাকে এই ফোনটা তো ওই আমাকে গিফট করেছিল। আমি তো এত দামি ফোন কেনার মতো সামর্থ্য রাখি না, আমি তো সামান্য একটু রাজনীতি করতাম, রাজনীতিতে টাকা নয়, টাকা দিতে হয়, টাকা ইনকাম হয় না। আমি তো টাকা দিয়ে, আর হ্যাঁ কোথাও কোথাও ইনকাম করেছি, মিথ্যা কথা বলবো না। আমাদের ট্রেড ইউনিয়নের একটা খাতা হয়, আমরা ট্রেড ইউনিয়নের খাতা মেনটেন করি, অফিসে যাই, ট্যাক্স দিই, তো আমাদের সেই জন্য শ্রমিক ইউনিয়ন থেকে আমাদের কিছু চাঁদা তোলা হতো, সেই দিয়ে যারা এই কাজগুলো করে তাদের কিছু পারিশ্রমিক পাওয়া যায়, সেই দিয়ে আমিও করেছি। আমি যে ইনকাম করিনি তাও নয়, আমি রাজনীতিতে থেকেছি, ইনকাম করেছি। তুই পতাকা ধরা লোক, তুই নেত্রীও না, তুই হলি পতাকা ধরা লোক। আর আমরা মানুষের কাছে যাই না, মানুষ গিয়ে তাদেরকে পরিষেবা দেবে, তাদেরকে আমরা পরিচালনা করি, বুঝেছিস? তোর ব্রেন আমার ব্রেন আকাশ জমিন ফারাক, বুঝেছিস? আজও যদি রাজনীতিতে যাই, আজও আমার জন্য জায়গা খালি আছে, আজও আমাকে ডাকছে। আমার ছোট ছেলে ফেলে, সংসার ফেলে আমি যেতে পারবো না। আগে আমার সংসার, আগে আমার লাইফ, আগে আমার জীবন আছে। এই ছেলে হচ্ছে আমার জীবন। আমি এই ছেলেটাকে ভালোভাবে আগে মানুষ করব। আমার স্বামীর কাছে থাকতে হবে, আমার স্বামী সারা জীবন মেশে খেয়েছে, তাকে আমার দুটো রান্না করে খাওয়াতে হবে, বুঝেছিস? তাই আমি যাব না। আর স্বামী ছেড়ে যদি আমাকে শশাগড়া পৃথিবীর সুখ দেয়, তাও আমার কাছে সুখ না। আমার স্বামীর কাছে যদি নুন ভাত খেয়েও আমি একবেলা থাকি না, তাও কি শেষ সন্ধে স্বামীর মুখটা দেখলেও একটা শান্তি লাগে, ঠিক আছে? আপন মানুষ। আমি শশাগড়া পৃথিবী আমাকে যদি দেয়, আমার স্বামী বাচ্চা পেলে, তো আমি সেখানে যাব না। তুই জানিস না আমার জন্য রাজনৈতিক মঞ্চে কত বড় জায়গা খালি রেখেছে। আজকে যদি বেরিয়ে যাই, কাল থেকে রাজনীতিতে তুই আমাকে ফুল ফর্মে দেখতে পাবি, কিন্তু আমি যাব না। তুই এটা জানিস না তো যে আমি জেলা পরিষদে দাঁড়িয়েছিলাম, তাই না? তুই জানিস না, আসলে তুই আমাকে চিনিস না। তুই তো কর্মী, পতাকা ধরা লোক, নেত্রী না। লোকের কাছে বলবি না নেত্রী, খুব লজ্জা লাগে। একদম নেত্রী বলবি না। তোর মতো মানুষ যদি নেত্রী হয়ে যায়, তাহলে আর সেই পার্টিতে আর মনে হয় না যে, তোর মতন মানুষ যদি নেত্রী হয় তাহলে সেই পার্টি গেছে মায়ের ভোগে, বুঝেছিস? নেত্রী বলবি না, হ্যাঁ? বলবি কি যে আমি পতাকা ধরা লোক, ওই বন্দে মাতরম বলা লোক, এটা বলবি, নেত্রী বলবি না। নেত্রী হতে গেলে নেত্রীদের কাজ নয় এলাকায় এলাকায় গিয়ে কর্মী তুলে এনে প্রোগ্রাম করা, এদেরকে নেত্রী বলে না। নেত্রীরা অর্ডার করবে অর্ডার করবে মানুষকে যে তোমরা এই জায়গায় প্রোগ্রাম করো, এইভাবে করো, অমুক দিন করো। পরিচালনা করবে গ্রাম মণ্ডল জেলার, গ্রাম মণ্ডল জেলার নেতাদেরকে পরিচালনা করে যারা বুদ্ধি দিয়ে, টেকনিক দিয়ে, তারা হলো নেত্রী। যাই হোক, তোর তো জ্ঞান কিছুই নেই, ভাঁড়ে মা ভবানী, তোকে আমার জ্ঞান দেওয়ারও প্রয়োজন নেই। তুই কথাই বড়, তুই আমার দেখাচ্ছিলি আমি কত বড় নেত্রী, কিন্তু তুই আমার পরিচয়টা তো জানতিস না। অনেক পরে তুই এত গর্ব করছিস দেখে আমি হেসেছি মনে মনে। পরে জানতে পারলি যে তোর থেকেও বড় জায়গায় আমি ছিলাম। কিন্তু কোনো দিন মানুষের কাছে বলতে দেখিস, অহংকার করতে দেখিস? দেখিস নি। করতেও চায় না, করতেও চায় না। যেমন আছি তেমন থাকাই ভালো, পছন্দ করি না এসব। আর তোর মতন আমি কেএফসি খাওয়া, ফুটানি মারা, ভেনিটি ব্যাগ, আমি এত সব করি না রে। আমি খুব সাধারণভাবে থাকতে ভালোবাসি। আর সাধারণ মানুষের সঙ্গে থেকেছি তো, মানুষের কষ্টগুলো চোখে দেখেছি তো, তাই সাধারণ মানুষ হয়েই বাঁচতে চাই। আমি নর্মাল মানুষ, আমি কখনো কেউ না। আর যেদিন আমার এই অহংকারটা আমি কখনোই আমি প্রাধান্য দেব না। আর তুই আমার সঙ্গে যেটা করে গেছিস, আমার বরের সাথে, এইসব দুটো সরল মানুষের সঙ্গে তুই যা করে গেলি, ঈশ্বর তোকে এর জন্য, ঈশ্বরের চরণে আমি এই বিচারটা দিলাম, ঠিক আছে? ঈশ্বরের চরণে দিলাম। হ্যাঁ, তো তবে হ্যাঁ, তুই যদি অন্যায় করে আমার লেজে পা দিতে আসিস তাহলে কিন্তু ছাড়বো না। এটাই আমার ওয়ার্নিং, বুঝেছিস? মনে থাকে যেন। রাখ। বরের ভালোবাসা দেখাতে আসিস ইউটিউবে এসে, আহা হা, বর কত ভালোবাসছে বাবা গো। শোন, বরের ভালোবাসা দেখাতে আসিস না। তুই দেখেছিস আমার বর আমার জন্য কি করে, কিন্তু কোনোদিন দেখেছিস দেখাতে? দেখেছিস? দেখিস নি। আগে করতাম ভিডিও, এখন তো ছোট বাচ্চা, এখন আর করতে পারি না। নাহলে এও একটা ভিডিও ক্রিয়েটার। ওর মাথার থেকে, আমার হাজব্যান্ডের মাথার থেকে যদি ও মনে করে যে আমি ভিডিও বানাবো, তো একটা ভিডিও ক্রিয়েটার মানুষ। ও প্রতিদিন একটা নতুন নতুন ভিডিও ক্রিয়েট করতে পারে সুন্দর সুন্দর টপিক দিয়ে। কিন্তু আমাদের কাছে সময় নেই, আমাদের কাছে সময় নেই। আমরা মনে করি আমাদের সন্তান, আমাদের সংসার আগে, তারপর ভিডিও, তারপর এন্টারটেনমেন্ট, তারপরে পয়সা রোজগার। ভগবান যেটুকু পয়সা দিয়েছে সেইটুকুতে ডাল ভাত খেয়ে থাকি। তোর মতন কেএফসি আর মোমো তোর থেকে বড় বড় জায়গায় খেয়েছি, বড় বড় মানুষদের পার্টিতে গেছি, ফ্লাইটের টিকিট করে দিয়েছে, ফ্লাইটে গেছি, তোর মতন ফুটুনি মারিনি কোনো দিন, বুঝেছিস? আমরা অনেক জায়গা, আমি মানে কি বলবো, সারা ভারতবর্ষের যে যে এলাকায় চেন্নাইয়ের প্রেসিডেন্ট, এখান সেখান এত ভালোবাসা পেয়েছি যে তার মেয়ের বিয়েতে আমার ফ্লাইটের টিকিট করে দিয়েছে, সেখানে থেকেছি, 5 স্টার হোটেলে 5 দিনের প্রোগ্রাম থেকেছি, এক একজনের এক একটা করে 5 স্টার হোটেলের রুম। তোর মতন ফুটানি করিনি। তো আমাদের সঙ্গে যে অন্যায়টা করেছিস, যেভাবে মিথ্যা এলিগেশন দিয়েছিস, আমি ভগবানের চরণে, আমার গোবিন্দ শুনছে, আমি তার চরণে দিলাম। আর তোকে যারা মানে অন্ধবিশ্বাস করে তোকে যারা সাপোর্ট করছে, তাদেরও ভগবান যেন এমন পরিণতি করে, সেটা ভগবানের উপরেই ছেড়ে দিলাম। হ্যাঁ, তবে লেজে পা দিতে এলে ঘষড়ে দেবো উড়িষ্যার কোর্টে। রাখলাম। লেংটি বুড়ি, অসভ্য, বে ম।